চলুন আজকে একটি আফ্রিকার কালো মেয়ের গল্প শুনে আসি আমাদের নবীর পিতা আব্দুল্লাহ একদিন বাজারে গিয়েছিলেন কিছু কেনাকাটা করার জন্য তিনি করে রাস্তার পাশে এক লোক কিছু নিয়ে দাঁড়িয়ে আছে তাদেরকে বিক্রি করছে গিয়ে দাঁড়ালো আর বাড়ি আফ্রিকার আবিসিনিয়ায় মেয়েটাকে দেখে আব্দুল্লার মায়া লেগে গেল একটু রোগা হালকা পাতলা কি অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। তিনি যখন ভাবলেন ঘরে তো আমেনা একাই থাকে তাকে সঙ্গে করে নিয়ে গেলে আমেনার একজন সঙ্গে হবে এই ভেবে তারপর তিনি তাকে কিনে বাড়িতে নিয়ে গেলেন মেয়েটাকে আবদুল্লাহ ও আমেনা অনেক ভালোবাসতেন ও অনেক স্নেহ করতেন তারা খেয়াল করে দেখলেন যে যেদিন থেকে ওই কালো মেয়েটাকে বাড়িতে নিয়ে এসেছে তাদের রহমত দিন দিন বেরিয়ে যাচ্ছে এর কারণে আবদুল্লাহ ও আমেনা মেয়েটিকে আদর করে নাম দিলেন আকাশ থেকে একটা তারা খুব আলো করে তার কোলে এসে পড়লেন পরদিন পরে আমিনা বার্কা কে স্বপ্নের কথা বললো বার্কা তখন মৃদু এসে বললো আমার মনে হয় আপনার ঘরে সুন্দর একটা সন্তান জন্ম হবে তবে আমিনা তখনও জানতেন না তিনি গর্ব ধারণ করেছেন তারপর কয়েকদিন পর বুঝতে পারলো যে হ্যাঁ বারকার ধারণাটাই ঠিক তিনি সন্তান সম্ভাবা তারপর আবদুল্লাহ আর কখনো ফিরে আসেনি সিরিয়া যাওয়ার পথে তিনি মৃত্যুবরণ করেন আমেনার এই বিরহের সময়ে বারকাই ছিল তার একমাত্র সঙ্গী এক সময় আমেনার অপেক্ষা শেষ হয় অতপর তিনি জন্ম দিলেন আমাদের প্রাণপ্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসালামকে শেখ ওমর সুলাইমানের বর্ণন অনুযায়ী আমাদের প্রাণপ্রিয় নবীকে সর্বপ্রথম দেখা ও সয় সৌভাগ্য হয়েছিল যে মানুষটির সে হলো আফ্রিকান সেই কৃতদাসী সেই কালো মেয়েটির তিনি আমাদের নবীকে নিজ হাতে আমেনার করে তুলে দিয়েছিলেন আর আনন্দে খুশিতে বলেছিলেন আমি ভেবেছিলাম তাদের মতো সুন্দর হবে কিন্তু এখন খেয়াল করে দেখছি সে চাঁদের চেয়েও অনেক বেশি সুন্দর এই সেই বার্কা নবীজির জন্মের সময় ওনার বয়স ছিল তেরো বছর ছোটবেলায় শিশু নবীকে আমেনার সাথে উনি যত্ন নিয়েছেন খাইয়ে দিয়েছেন গোসল করে দিয়েছেন আদর করে ঘুম পাড়িয়ে দিয়েছেন নবীজির মাথা আমেনার মৃত্যুর সময় বার্কার হাত ধরে অনুরোধ করে বলে গিয়েছিলেন সে যেন তার সন্তানকে দেখে রাখে বার্কাও তাই করেছিলেন বাবা বা দুজনকে হারিয়ে এতিম নবী চলে আসলেন তার দাদা আব্দুল মুতালিবের ঘরে আল্লাহর আধিকার নবী হলেন বার্কার নতুন মনিব কিন্তু তিনি একদিন বার্কাকে মুক্ত করে দিলেন আর বললেন আপনার যেখানে ইচ্ছা সেখানে যেতে পারেন আজ থেকে আপনি মুক্ত আজ থেকে আপনি স্বাধীন সেই শিশুকাল থেকে নবী এই কৃত দাস প্রথাকে দূর করতে চাইতেন তবে বার্কা নবীকে যেতে চাইল না রয়ে গেল মায়ের ছায়া হয়ে রয়ে গেল এমনকি নবীজির দাদা ওনাকে বিয়ে দেওয়ার জন্য কয়েকবার চেষ্টা করেছিল কিন্তু উনি কিছুতেই রাজি ছিল না ওনার কথা ছিল একটাই আমি আমেনাকে কথা দিয়েছি আমি নবীকে কোথাও যেতে পারবো না তারপর একদিন খাদিজা রাজে আল্লাহ তালা আনহার সঙ্গে নবীজির বিয়ে হলো বিয়ের দিন রাসুদ সাল্লাহ আলাইসালাম খাদিজা আনহার সঙ্গে পরিচয় করে দিল বারকার সঙ্গে তিনি বললেন উনি হলো আমার মা মায়ের পরে আরেক মা বিয়ের পরে রাসুল সাল্লাহ আলাইসালাম একদিন বারকা কে ডেকে বললেন উম্মি এখন আমাকে দেখাশোনা করার জন্য খাদিজা আছেন এখন আপনাকে বিয়ে করতেই হবে নবীজি সবসময় ওনাকে উম্মি বলে ডাকতেন কখনোই নাম ধরে ডাকতেন না তারপর রাসুল সাল্লাহ আলাইসালাম আর খাদিজা মিলে ওনাকে উবায়দ ইবনে জায়দের সঙ্গে বিয়ে দিয়ে দিলেন কিছুদিন পর বারকার নিজের একটি সন্তান হলো তার নাম হলো আয়মান একদিন বারাকার স্বামী উবায়দ মৃত্যুবরণ করলেন তারপর নবীজি গিয়ে আইমানকে ও বারাকাকে নিয়ে আবার তাদের বাইতে নিয়ে আসলেন আর সেখানে তাদেরকে থাকার জায়গা দিলেন কিছুদিন যাওয়ার পর নবীজি একদিন বেশ কয়েকজন সাহাবিকে ডেকে বললেন আমি একজন নারীকে জানি তার কোনো সম্পদ নেই বয়স্ক তার একজন এতিম সন্তান আছে কিন্তু তিনি জান্নাতি তোমাদের মধ্যে কি এমন কেউ আসো ওই জান্নাতি নারীকে বিয়ে করতে চাও একথা শুনে জাইদ ইবনে হারিসা রাতে আল্লাহ আনহু নবীজির কাছে গিয়ে বললেন আমি বিয়ে করতে চাই তারপর নবীজি উম্মে আইমানের সঙ্গে কথা বলে বিয়ের সমস্ত আয়োজন করে ফেললেন বিয়ের দিন রাসুল সাল্লাহ আল্লাহ সাল্লাম জায়দকে বুকে জড়িয়ে দিয়ে আনন্দে ও ভালোবাসায় বেজা চোখে ও কান্না জর্জরিত কণ্ঠে বললেন জায়দ তুমি কাকে বিয়ে করেছো জানো জায়দ তখন উত্তরে বললো হ্যাঁ উম্মে আইমানকে জায়দের উত্তরে নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বললেন না তুমি বিয়ে করেছো আমার মাকে সাহাবিরা বলতেন রাসুল সাল্লাহ আলাইসাল্লামকে খাওয়া নিয়ে কখনোই জোর করা যেত না উনি যেটা পছন্দ করত না কিন্তু উম্মে আইমানি হলো একমাত্র নারী যিনি রাসুল সাল্লাহ আলাইসাল্লামকে খাবার দেওয়ার পর বারবার খাও খাও বলে তারা দিতেন আর খাওয়া শেষ না হওয়া পর্যন্ত তার পাশেই বসে থাকতেন নবীজি তখন মৃদু হয়েছে চুপচাপ খেয়ে নিতেন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম যেমন ওনার দুধমা হালিমাকে দেখলেই গায়ের চাদর বিছিয়ে তাকে বসতে দিতেন ঠিক তেমনই মোদিনা হিজরতের পর দীর্ঘ যাত্রা শেষে উম্মে যখন ক্লান্ত হয়ে পড়েছিলেন তখন নবীজি ওনার গায়ের চাদরের এক পাশ পানিতে ভিজিয়ে উম্মে আইমানের মুখের ঘাম ও ধুলাবালি মুছে দিয়েছিলেন এবং বলেছিলেন উম্মি জানাতে আপনার এরকম কোনো কষ্ট হবে না নবীজি মৃত্যুর আগে সাবিদেরকে অনেক কিছুই বলে গিয়েছিলেন সে অনেকগুলো কথার মধ্যে একটি কথা ছিল উম্মি আইমানের কথা বলেছিলেন তোমরা উম্মি আয়মানের যত্ন নিও তিনি আমার মায়ের মতো তিনি একমাত্র নারী যিনি আমার জন্ম থেকে আমার শেষ অবধি দেখেছেন আমার পরিবারের একমাত্র সদস্য যিনি সারা জীবন আমাদের সুখে দুঃখে পাশে থেকেছেন সাহাবিরাও সেই কথা রেখেছিলেন গায়ের কালো রং নয় এক সময়কার কার কৃতদাসী নয় তার পরিচয় ছিল নবীর আরেক মা মায়ের মতোই তারা এই বৃদ্ধ নারীকে ভালোবেসে আগে রেখেছিলেন তাই কখনোই কাউকে কালো বলে অবজ্ঞা করেন না কালোর গুরুত্ব